বন্ধুরা, আজ পনেরোই মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে বুধবার। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে এবং আপনাদের জানিয়ে রাখি, উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে সারা ভারতবর্ষ মোটামুটি পরিষ্কার। কিছু কিছু জায়গায় ছিটে ফোটা মেঘ থাকলেও ইনফ্রারেড মুড বলছে কোথাও কিন্তু বৃষ্টির দেখা নেই। একেবারে দক্ষিণে গিয়ে রয়েছে হয়তো তামিলনাড়ুর কাছে, মাদুরাইয়ের কাছে সামান্য বৃষ্টি, তাছাড়া কিন্তু আর কোথাও বৃষ্টির দেখা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। আর বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘের জমায়েত চলছে, ভাঙছে। আগামী দিনে ঘূর্ণিঝড় রেমাল তৈরি হতে পারে। গতকাল কি বলছিলাম যে এই মে মাসটা আপনাদের মনে আছে, পঁচিশে মে দু হাজার নয় সম্ভবত আইলা এসেছিল। এছাড়া এসেছিল চব্বিশে মে আমফান, বছর তিনেক আগেই। এই চব্বিশ পঁচিশের মে সময়টায় ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা সবথেকে প্রবল হয়। আমরা চলে যাব ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আপডেটে। তারপর এসে তাপমাত্রা সংক্রান্ত সমস্ত খবরাখবর এবং বৃষ্টি আছে কিনা সমস্তটা জানাবো। তাপপ্রবাহ নিয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আসানসোল, দুর্গাপুরের সমস্যা আছে, সেই নিয়ে আলোচনা করব। তবে সবার আগে আমরা চলে এলাম রেমাল ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করতে। আর বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো রকম ঘূর্ণাবর্ত সেইভাবে দেখা যাচ্ছে না। আমি বলে রাখি আপনাদের দুখানা সম্ভাব্য গতিপথ দেখাবো। প্রথমে আসি যেটা হওয়ার সম্ভাবনা বেশি। আজকে সেরকম কিছু না থাকলেও আমরা যদি কুড়ি তারিখে চলে যাই, তাহলে কুড়ি তারিখে দেখতে পাচ্ছি, যেরকম দেখছিলাম যে পশ্চিমা বায়ু প্রবেশ করবে এবং ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এর পরবর্তী সময় একুশ তারিখে যদি যাই, তখনও কিন্তু ঘূর্ণাবর্ত খুব একটা সুস্পষ্ট নয়। বাইশ তারিখে যদি দেখি, তাহলে বাইশ তারিখে একেবারে মায়ানমারের দক্ষিণে ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। আর আরেকটি ঘূর্ণাবর্তও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের কাছাকাছি। আমরা সরাসরি চলে যাব তেইশ তারিখ, এবং তেইশ তারিখে গেলে সুস্পষ্ট একটি নিম্নচাপ এবং একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা প্রবল হয়ে উঠছে, যেটি সম্ভাব্য রুট ম্যাপ ওয়ান। তাতে আমরা দেখতে পাচ্ছি যে তেইশ তারিখে এটি মায়ানমারের দক্ষিণে ইয়াঙ্গং, পাথেইন, বোগেল এই অঞ্চলে কিন্তু আছড়ে পড়তে পারে একটি ঘূর্ণিঝড় এবং তার নামকরণ করা হবে রেমাল, যদি ঘূর্ণিঝড়টি তৈরি হয়। এটা গেল সম্ভাব্য একটি গতিপথ। তবে আপনাদের জানিয়ে রাখি, ঘূর্ণাবর্ত কিন্তু যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ তার গতিপথ একেবারে হান্ড্রেড পারসেন্ট বলা যাবে না। তাই এগুলো সবই সম্ভাব্য, হতেও পারে নাও হতে পারে। তবে এই সময়টায় যে একটা ঘূর্ণিঝড় তৈরি হবে সেই আভাস আগে থেকেই আমরা দিয়েছিলাম। এবার চলে আসি দ্বিতীয় যে সম্ভাবনা, সেই সম্ভাবনায়। আমরা মুডটা একটু চেঞ্জ করলাম এবং উইন্ড গাস্টে গেলাম। এবার দেখাই, এটি কিন্তু তেইশ চব্বিশ তারিখে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে মধ্য বঙ্গোপসাগরে এবং চব্বিশ তারিখে একটা নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে এবং বলা বাহুল্য একটি নয় দু দুটি নিম্নচাপ অবস্থান করার সম্ভাবনা। আর মায়ানমারের দিকে হাওয়ার তেজ যাবে বটে, কিন্তু এই ঘূর্ণাবর্ত তৈরির পর এর গতিপথ বদলাচ্ছে। গতিপথ বদলে সেটি ভারী নিম্নচাপ হয়ে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনারা সেটা দেখতে পাচ্ছেন এই ঘূর্ণাবর্ত। এটাও কিন্তু একটা সম্ভাব্য গতিপথ, যেটা ঘূর্ণিঝড় হয়তো না হলেও, যদিও এখানে ষাট কিলোমিটারের মতো গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে, তবে ঘূর্ণিঝড় না হলেও ভারী একটি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা যে থাকছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং সাতাশ তারিখে যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপটা কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণে, এবং সেটা ঘূর্ণিঝড়ও হতে পারে, দক্ষিণে প্রবেশ করছে যেটা সুন্দরবন অঞ্চলে। এটা হলো সম্ভাবনা দুই। এই দুটি সম্ভাবনার উপরেই কিন্তু আমাদের এগোতে হবে। তার মানে একটি সম্ভাবনা হচ্ছে তেইশ তারিখ চব্বিশ তারিখ নাগাদ মালয় এই মাফ করবেন ইয়াঙ্গংয়ের কাছে, মায়ানমারের ইয়াঙ্গংয়ের কাছে আছড়ে পড়তে পারে। আরেকটি সম্ভাবনা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণে আঘাত হানতে পারে। আমরা যদি প্রিসিপিটেশনে যাই তাহলে বুঝতে পারবেন এই যে ভারী নিম্নচাপ এবং ইয়াঙ্গংয়ের কাছেও কিন্তু আরও একটি নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, যেটার দুটোর একটা হতে পারে এবং যেদিকেই যাক না কেন আমরা আপনাদেরকে আপডেট টাইম টু টাইম পৌঁছে দেব। এটা গেল হচ্ছে গিয়ে এই ঘূর্ণিঝড় সংক্রান্ত আপডেট যেটা আপনাদের দেখালাম। এইবার চলে আসি যে আগামী দিনে বৃষ্টি এবং তাপমাত্রা কীরকম থাকতে পারে। তাপমাত্রা নিয়ে চিন্তার বিষয় আছে। পুরুলিয়া বাঁকুড়ার দিকে তাপমাত্রা আরও মারাত্মক বাড়বে, আসানসোল, দুর্গাপুর, পানাগড়, এদিকে বীরভূমের দিকে। এই পুরো ব্যাপারটার উপর আলোচনা করব। তবে সবার আগে চলে যাই বৃষ্টি। বৃষ্টি কীরকম আছে আগামী তিন দিনের মধ্যে। আগামী তিন দিনের মধ্যে কিন্তু Kolkata য় দেখতে পাচ্ছি সামান্য একটু Kolkata, চন্দননগর, খড়দা, ব্যাস এই অঞ্চলেই, মাসাজ, সিঙ্গুর, জঙ্গল জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, খুব সামান্য একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে ব্যারাকপুর এই সমস্ত অঞ্চলে। বাকি খুব সামান্য বৃষ্টি এটা তিন দিনের মধ্যে। আর উত্তরে দার্জিলিংয়ে একটু বৃষ্টি আছে তিন দিনের মধ্যে, কুচবিহারের পূর্বে একটু বৃষ্টি আছে, ব্যাস এই আমাদের পশ্চিমবঙ্গের এই তিন দিনের মধ্যে হচ্ছে গিয়ে এই। আর সেরকম কোথাও বৃষ্টি বাংলাদেশেও নেই। গুয়াহাটি, আসামে অবশ্য ডিব্রুগড়, জোরহাটের দিকে, তেজপুর, জোরহাটের দিকে বৃষ্টি আছে। এই হচ্ছে পরিস্থিতি। আগামী তিন দিনের মধ্যে বৃষ্টি নেই। আগামী বারো ঘন্টা এই বারো ঘন্টার মধ্যে Kolkata র একটা বৃষ্টির সম্ভাবনা, সামান্য ছিটে ফোটা একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী পাঁচ দিন যদি দেখি তাহলে আমাদের দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই আগামী পাঁচ দিনের মধ্যে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, লাভা, লোলেগাঁও এই জায়গাগুলো, ওদলাবাড়ি, এই জায়গাগুলোতে বৃষ্টি আছে, জলপাইগুড়ি। আর বাংলাদেশের একেবারে বর্ডার অঞ্চল লালমনিরহাট, জলঢাকা, চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, শিবগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, জামালপুর, নলিটাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, বাগমারা, ডালু, ময়মনসিংহ, ত্রিশাল, জলছত্র, কিশোরগঞ্জ, কাটিয়াদি, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, হোমনা, নাসিরনগর, হবিগঞ্জ বা হবিগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, সিলেট, চটকবাজার, জয়ন্তিয়াপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বিশ্বম্ভরপুর, এছাড়া শিলচর, এই জায়গাগুলিতে বৃষ্টি থাকছে। ত্রিপুরাতে থাকছে খুব সামান্য, আগরতলাতে একটু বৃষ্টি থাকবে। এই হচ্ছে গিয়ে আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টির যে পরিমাণ, এবং সেই বৃষ্টিটা কবে হওয়ার সম্ভাবনা, যে বৃষ্টিটার কথা বললাম সেটাও আপনাদের জানিয়ে দিই। এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে রবিবার সম্ভবত হবে বোধহয়, দেখছি শনিবার, শনিবার এবং রবিবার, রবিবার শনিবার খানিকটা ও রবিবার খানিকটা এই বৃষ্টিটা হবে। বাংলাদেশের দিকে যেরকম দেখলাম আমরা, শনি রবিবার মিলে দুদিন ধরে এই বৃষ্টিটা খেপে খেপে দেখা যাবে। পশ্চিমবঙ্গে কিন্তু সেরকম কিছু বৃষ্টি নেই, উত্তরের বৃষ্টিটা ছাড়া। উত্তরবঙ্গে বৃষ্টি আছে, সেটা আমি দেখিয়ে দিলাম। এবার যাব তাপমাত্রা। আজকের তাপমাত্রা হচ্ছে গিয়ে দুপুর একেবারে দুটোর নাগাদ তাপমাত্রাটা দেখলে বোঝা যায় আজকে Kolkata তে পঁয়ত্রিশ গরম আছে, চন্দননগর সহ শান্তিপুর, এদিকে কাটোয়া অবধি দেখতে পাচ্ছি। বর্ধমানে মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে, কোলাঘাট, এদিকে খড়গপুর আবার সাঁইত্রিশ, পূর্ব মেদিনীপুরের কন্টাই দীঘা বত্রিশের মধ্যে আছে উপকূল অঞ্চল বলে, আবার ভগবানপুর, বাজকুল, সবং, বেলদা এগুলো সব ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে পূর্ব দিকের জেলাগুলি। এদিকে নদিয়াও কিন্তু শান্তিপুর মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে আছে। আবার উত্তরে যদি যাই ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে কিন্তু রয়েছে মুর্শিদাবাদও, লালগোলা, জঙ্গিপুর সবই ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে। আবার এইদিকে যদি আমি যাই পশ্চিমে তাহলে দেখুন খাতড়া উনচল্লিশ, বলরামপুর উনচল্লিশ, তারপরে ঝাড়গ্রাম আটত্রিশ, মুড়ি উনচল্লিশ, তারপরে রঘুনাথপুর উনচল্লিশ, দুর্গাপুর সাঁইত্রিশ, আসানসোল চল্লিশ, চিত্তরঞ্জন আটত্রিশ, এরকম পুরুলিয়া উনচল্লিশ, বাঁকুড়া আটত্রিশ, এদিকে সিউড়ি বীরভূম আটত্রিশ, বোলপুর আটত্রিশ, মালদাও আটত্রিশ, দক্ষিণ দিনাজপুর বালুরঘাট গঙ্গারামপুর ছত্রিশ, রায়গঞ্জ সাঁইত্রিশ, উত্তর দিনাজপুর এবং ইসলামপুর পঁয়ত্রিশ, শিলিগুড়ি পঁয়ত্রিশ, দার্জিলিং পঁচিশ, ওদলাবাড়ি চৌত্রিশ, জলপাইগুড়ি থেকে শুরু করে সবই পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি। বাংলাদেশের উত্তরে ছত্রিশ, মধ্য বাংলাদেশ সাঁইত্রিশ, খুলনা বরিশাল পঁয়ত্রিশ, রাজশাহী মেহেরপুর ছত্রিশ, কুমিল্লা পঁয়ত্রিশ, সিলেট তেত্রিশ। সিলেটে একটু কম তেত্রিশ, বাকি পুরো সবকটা জেলায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে তাপমাত্রা। চিটাগাং মহেশখালীতেও বত্রিশ তেত্রিশের মধ্যে। ত্রিপুরা সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ, শিলচর চৌত্রিশ এবং গোয়ালপাড়া গুয়াহাটি চৌত্রিশের মতো, তেজপুর ছত্রিশ, জোরহাট তেত্রিশ। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা, ডিমাপুর চৌত্রিশ। এই হচ্ছে আজকে সর্বোচ্চ তাপমাত্রা। এবার তাপমাত্রা বাড়বে রেগুলার, যেরকম বলছিলাম কালকে Kolkata র দিকেও এক ডিগ্রি বাড়বে, সবই এক ডিগ্রি করে বাড়ছে। সেরকম পুরুলিয়া দেখুন চল্লিশ, বাঁকুড়া চল্লিশ, এরকম কিন্তু পশ্চিমের জেলাগুলিতে বাড়বে। শুক্রবার দিনকে পুরুলিয়া বিয়াল্লিশ, বাঁকুড়া বিয়াল্লিশে চলে যাবে। তাও Kolkata, চন্দননগর, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে থাকবে। কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বীরভূম, সিউড়ি সব বিয়াল্লিশের উপর চলে যাবে। বাংলাদেশে খুব একটা পার্থক্য হবে না, আজকে বা কালকের মতোই থাকবে। শনিবার দিন যদি যাই, শনিবার দিন দেখুন একটু করে কমছে আবার পশ্চিমে, আমাদের দিকে একই থাকছে, বর্ধমানে চল্লিশ থাকছে। রবিবার যদি যাই, রবিবার দিনকে আবারও তেতাল্লিশের উপর চলে যাচ্ছে দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া। ফলে দাবদাহ তাপপ্রবাহ রবিবার কিন্তু দেখা যাবে। রবিবার যেরকম এই দেখুন পুরুলিয়া চুয়াল্লিশে পৌঁছে যাবে। রবিবার যেরকম উত্তরে খানিকটা বৃষ্টি আমরা দেখতে পারবো, বাংলাদেশে পূর্বে বৃষ্টি দেখতে পারবো, সেরকম কিন্তু পশ্চিমে পুরুলিয়ার দিকটায় তাপপ্রবাহ দেখা যাবে। এই সময় একটু ঝড়ের লক্ষণ কি আছে যদি দেখি, হ্যাঁ, এই রবিবার দিন কিন্তু একটু ঝোড়ো হাওয়া এবং একটা ঝড়ের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। রায়পুর, সিমলাপাল, এটা অবশ্য গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, হ্যাঁ আমাদেরই তো রায়পুর, রানীবাঁধ, তারপরে সিম সিমলাপাল, গোয়ালতোড়, এদিকে দেখুন ষাট কিলোমিটার গাস্টিং নিয়ে ঝড় আছে। কালবৈশাখী একটা ঝড়ের দেখা পাওয়া যেতে পারে। এটা হচ্ছে গিয়ে সোমবার নাগাদ, রবিবারের পর সোমবার নাগাদ। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এই যে তবে এই সময় কি বৃষ্টি আছে? বৃষ্টি আছে, বৃষ্টি খানিকটা আছে সোমবার দিনকে দক্ষিণবঙ্গে। ওকে, তো এই হচ্ছে পরিস্থিতি আমরা দেখতে পেলাম। তার মানে সোমবার একটা কালবৈশাখী ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, আশঙ্কা কি বলা যাবে, আশা রয়েছে। যাই হোক, আর রয়েছে কি ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আপডেট। তো বন্ধুরা এই ছিল আপডেট, মোটামুটি বুঝতেই পারলেন। গুরুত্বপূর্ণ বলতে ঘূর্ণিঝড়টা নিয়ে থাকলো, আর আপাতত বৃষ্টি না থাকলেও সোমবার একটা দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা যেটা দেখতে পেলাম, আপনাদের দেখালাম। এই যে Kolkata তেও বৃষ্টি আছে, তাহলে সোমবার নাগাদ আবারও আমরা একটা ঝড় বৃষ্টি দেখতে পারি আমাদের দক্ষিণবঙ্গে, এবং বৃষ্টির কন্ডিশন ভালোই আছে। এখন বলবেন যে আমরা যখন পাঁচ দিনের মধ্যে দেখলাম তখন কেন দেখতে পেলাম না? কারণ এটা পাঁচ দিনের মধ্যে সোমবারটা পড়ছে না, এই কারণে আমরা দেখতে পাচ্ছি না, পাঁচ দিনের পর পড়ছে। তার মানে আগামী কাল পরশুর মধ্যে ওই পাঁচ দিনের যে ঝড় বৃষ্টির পরিমাণ তার মধ্যে এটা যদি প্রবেশ করে যায় তখন কিন্তু ওটা দেখাবে। তো এই ছিল একটা আপনাদের আশার আলো যে সোমবার নাগাদ একটা বৃষ্টি ঝড়ের সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।